আর আমরা বললাম পড়ে আছে কিসে ভাই? আমিনটা জোরে হবে না আস্তে হবে? হাতটা আমি এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো? আর কিছু মানুষের ওয়াজের টপিক এইগুলা, ওয়াজের টপিক এইগুলা, মানে ইখতিলাফি মাসআলাগুলোকে নিয়ে বাহাস করতে চায়। আরে ভাই, যেগুলাতে ইখতিলাফ আছে মাসআলায়, সেগুলো নিয়ে তো বাহাস হয় না। এটা তো ইখতিলাফি মাসআলা, ফিকহি ইখতিলাফি মাসআলা, এটারও দলিল আছে, দেখা যাবে এটারও দলিল আছে। কোনোটার খুব বেশি শক্ত, কোনোটার একটু কম, কোনোটা একটু জয়ীফ, কোনোটা একটু জাল, বা কোনোটা হাসান, বা কোনোটা মোতাবাতির পর্যায়ে, এরকমই হবে হয়তো। তা আমরা পড়ে আছি এইখানে। কিছু মানুষকে লাগি, আমার এটা বুঝতে 10 বছর লাগছে। কিছু মানুষকে সমাজে লেলিয়ে দেওয়া হয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের মুসলমানকে এগুলোতে ব্যস্ত রাখার জন্য। তোমাদের চোখ খুলো, তোমরা তোমাদের আকলের দরজা খুলো। যুবক ভাইরা, তোমরা চোখ খুলো, কলবের দরজা খুলো, বড়রা আপনারা চোখ খুলেন। এদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে মুসলমানদের মধ্যে এই সিলি বিষয়গুলোকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য। এগুলো নিয়ে মসজিদ ভাগ করে ফেলতেছে, মাদ্রাসা ভাগ করে ফেলতেছে। ফরজ ঐক্য নষ্ট করে হলেও মুস্তাহাব প্রতিষ্ঠা করতে হবে। ফরজ ঐক্য নষ্ট করে হলেও মুস্তাহাব প্রতিষ্ঠা করতে চাচ্ছে। কি একটা অবস্থা! বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মানুষের ঐক্যবদ্ধ হওয়া উচিত, আমাদেরকে ওদের সাথে লড়াই না করে সমকক্ষ হওয়া দরকার, যে শক্তিতে, অর্থনীতিতে, সমর নীতিতে সব দিক থেকে আমরা সমমানের, ওরা আমাদের দিকে চোখ রাঙাতে পারবে না, এগুলো নিয়ে ভাবা দরকার। আমরা পড়ে আছি এখন এগুলো নিয়ে। এদিকে অর্থনীতিতে সুদ খাচ্ছি দিব্যি, আল্লাহর আইন একটাও বাস্তবায়ন করতে পারতেছি না আমরা, ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে, ওলামায়ে কেরামের সংখ্যা কম, এই চেয়ারে বসার মানুষদের সংখ্যা কম, আমাদেরকে এখন বসতে হয়। আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি যেটা কি কি হচ্ছে, আমি কি নিয়ামত পাচ্ছি না ফেতনায় পড়ে আছি? আমি কি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা না ফেতনায় নিপতিত হলাম? স্টেজ ভর্তি ওলামায়ে কেরাম বসে থাকেন, বড় বড় মুহাক্কিক আলেমরা, আমাকে কথা বলতে হচ্ছে, আমি নাদান নগণ্য বান্দা, তাহলে আমি কি ফেতনায় পড়ে আছি না আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছেন? এটাই ভাবতে কুলকিনাটা পাচ্ছি না আমরা। এই চেয়ারগুলোতে আপনাদেরকে বসতে হবে না? শুধু কি আলেম ওলামারাই দায়িত্ব পালন করবেন? আপনাদেরকে পড়াশোনা করতে হবে না? আলেম তৈরি করতে হবে না? শিক্ষা নিচ্ছেন, প্রথমেই বললাম 20 বছর পড়তেছেন, কোরআনের বালাই নাই, হাদিসের বালাই নাই, নৈতিকতার বালাই নাই, মেয়েদের সাথে ফ্রি মিক্সিং, অ্যাফেয়ার্স, হারাম রিলেশন, PUBG, free fire, TikTok, এইগুলাই। তো এই জেনারেশনটাকে দিয়ে আমি কেমন করে দিন প্রতিষ্ঠার দিকে কথা বলতে পারি?
আমার কথা রাগ করতেছেন নাকি ভাই? আমি একটু কাঠখোট্টা মানুষ আর খোলামেলা কথা বলি, এটা আমার দোষ। তবে এই দোষটা নিয়ে আমি আল্লাহর পথে কাজ করতে চাই, কারণ সবসময় নরম নরম সুরের কথায় ওয়াজে কাজ হয় না। নরম নরম কথা বলার সময় শেষ হয়ে গেছে। এখন হক আর বাতিল স্পষ্ট করতে হবে, তবে হিকমার সাথে, প্রজ্ঞার সাথে। যে আয়াতে আমাদেরকে আল্লাহ পাক আমল করতে বলেছেন, সেই আয়াতে আমল করতেছে এখন সারা বিশ্বের ইহুদি শক্তি, খ্রিস্টান শক্তি, অন্যান্য শক্তিরা। আমি যে বলছিলাম একটা আয়াত আপনি নিতে পারবেন না, ওইটা বলতে গিয়ে এদিকে আসছি। আল্লাহ পাক ওই সূরা মাইদার মধ্যেই বলেছেন, যুবকরা শুনেন, চোখ কান খুলেন, আর ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বন্ধ করে আল্লাহর কিতাব ধরেন। একা একা চলেন না আল্লাহর ওয়াস্তে। একা একা চলে এই ফেসবুক শরীফ আর ইউটিউব শরীফ থেকে ইসলাম শিখতে হবে না, আলেমের কাছে আসতেই হবে। এটা আমি জীবনে একটা পর্যায়ে একসময় বুঝি নাই, যদিও স্টার্টিংটা আমার ওলামায়ে কেরামের সোহবতে হয়েছিল, কিন্তু মাঝখানে আমরা এই যে দুনিয়ার, ওই যে আমি একটা লেকচারে বলেছি, অনলাইনে আসছে কিনা আমি জানি না, মানে আমার পুরো ফ্যামিলি, তাদের একটাই স্বপ্ন, ছেলে হবে সচিব। কি হবে? সচিব। মানে আমাকে আলেম বানাবে, উম্মার কোনো সম্পদ বানাবে, এমন কোনো চিন্তাও আমার বংশের কারো ছিল না। তোমরা এত সুযোগ সুবিধা পাচ্ছ, অ্যাপস পাচ্ছ, বই পাচ্ছ, মসজিদ পাচ্ছ, আলেম পাচ্ছ, মাদ্রাসা পাচ্ছ, আল্লাহর কসম আমাকে জীবনে কেউ একটা দিনের বইও কিনে দেয় নাই। আমার স্মৃতিতে নাই যে কেউ আমার ফ্যামিলির, আমার বংশের কেউ একটা কিতাব কিনে আমাকে দিয়েছে, দিয়ে বলেছে এগুলো পড়ে আলেম হও। আল্লাহর কসম করে বলতেছি, আপনারা এত ফ্যাসিলিটিস সামনে পাচ্ছেন, তারপরেও হেলায় খেলায় সময় নষ্ট করতেছেন। আপনাকে আলেম হইতে হবে, আর আলেমের কাছে না আসলে আলেম হতে পারবেন না। এরপরে যখন আমরা বরেণ্য আলেমদের কাছে আসা শুরু করলাম, দেখলাম যে বাপরে বাপ, সুবহানাল্লাহ, এই দিন আর এই দিনের জ্ঞান আর দিনের বুঝ সাত সাগরের মতো গভীর, সাত সমুদ্রের সাথে তুলনা করলে কম হয়ে যাবে। এত গভীর, এত গভীর যে খিদির আলাইহিস সালামের মতো যদি হতে চাই আমরা, খিদিরকে চিনেন কিনা? সূরা কাহফে আছে, মনে আছে তো? ওই যে যিনি নৌকা ফুটা করার কারণ জানতেন, বাচ্চাকে হত্যা করার কারণ জানতেন, দেয়াল নির্মাণের কারণ জানতেন, মানে যার নূর আর বাসিরা আর আল্লাহর মারিফত ছিল, ওই রকম যদি হতে চাই মনে হয় 100 বার জন্ম নেওয়া লাগবে। কিন্তু এই উম্মতের গড় হায়াত হচ্ছে 60 থেকে 70 বছর। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে যেন, সবাইকে যেন দীর্ঘ নেক হায়াত দারাজ করেন এবং ইলমের দিকে প্রশস্ত নেক হায়াত দারাজ করেন। 20 থেকে 25 বছর পড়াশোনা না করলে পরে গভীর জ্ঞান অর্জন করে মুহাক্কিক আলেম হওয়া একদম অসম্ভব।
আর বাংলাদেশে আপনারা দেখতেছেন অনলাইনে অফলাইনে কুরআনটুকু বিশুদ্ধ তেলাওয়াত নাই, সে ব্যক্তি ওলামায়ে দেওবন্দকে বলতেছে যে সবগুলায় বস, তোর সাথে বাহাস করব। শুধু অমুক তমুক তুমি কেন, পুরা দেওবন্দকে উঠাই নিয়ে আয়, আমি একাই যথেষ্ট হব। দিনী অঙ্গনের হিরো আলম। আমি ইনসাল্ট করতে চাচ্ছি না, কিন্তু কথাটা বলতে বাধ্য হলাম শেষমেশ। আমরা তো জানি যে এর গভীরতা কত গভীর। যে ব্যক্তি আল কোরআন বিশুদ্ধ করে তিলাওয়াতটুকু করা শিখে নাই, সে কিভাবে আল কোরআনের পেজ বাই পেজ অর্থগুলো উঠাতে পারবে? এরকম যে কোনো পৃষ্ঠা আপনি খুলতে পারেন। এই যে একটা আয়াত তেলাওয়াত করার পরে ওয়ার্ড বাই ওয়ার্ড অনুবাদ করার ক্ষুদ্র যোগ্যতা, এটা খুব সামান্য যোগ্যতা, এইটা অর্জন করতে একটা মানুষের নুরানি, নাজেরা, হিফজ এই ডিপার্টমেন্টগুলো পার হয়ে আসার পরে মিনিমাম 5 বছর লাগবে। কত বছর? 5টা 6টা বেসিক কিতাব না পড়লে সেটা অ্যাচিভ করতে পারবে না। তারপরে যদি সে 5টা 6টা কিতাব না পড়ে তাহলে কিভাবে সে অনুবাদ করতে পারবে? হয়তো কোনো তাফসির দেখেছে, হয়তো কোনো অনুবাদ দেখেছে, ওইটা বাংলাটা মুখস্থ করেছে, বাংলাটা মুখস্থ করেছে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ও মুখস্থ করেছে যে সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য, এটা আপনারাও জানেন, তাই না? কিন্তু আলহামদু মানে কি, কেন এখানে আলহামদুর দালের মধ্যে কেন পেশ হলো, লিল্লাহি মানে কি, হায় কেন এবারত এখানে জের হচ্ছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এ রব মানে কি, আলামিন মানে কি, আলামিন কি এক বচনের না বহু বচনের, কেন এখানে এবারতে জের হচ্ছে ইত্যাদি, এগুলো তো আপনি এখন ব্যাখ্যা করতে পারবেন না, পারবেন? পারবেন না। এই জিনিসগুলো শিখতে গেলে একটা মানুষের 4টা থেকে 5টা বছর লাগে। তারপরে বাছাইকৃত আয়াত তাদেরকে দেওয়া হয়, পুরো কোরআন দেওয়া হয় না। এটা ভালো করে রেকর্ড করেন, এগুলো অনেক ভাইরা জানে না, বুঝে না। আর এবং জেনারেল থেকে আসা কিছু ভাই এরকম ফেতনায় পড়ে গেছে, জেনারেল থেকে আসা কিছু ভাই এই ফেতনাগুলোতে পড়ে গেছেন আপনারা। এরকম 4-5 বছর পরে সে এইভাবে অনুবাদ করার যোগ্যতাটা অর্জন করে। তারপর কি জানেন, তারপরে আরও কিছু সময়, আরও ধরেন 2-3 বছর, আরও আপার লেভেলের কিছু কিতাব পড়ার পরে এই আয়াতগুলোর মধ্যে জবর জের পেশ দেয়া আছে, দেয়া আছে না ভাই? দেয়া আছে না নাই? এখন যদি পুরা কোরআন থেকে আমরা জবর জের পেশকে ভ্যানিশ করে ফেলি, ডিলেট, কোনো জবর নাই, কোনো জের নাই, কোনো পেশ নাই, মানে কোনো এবারতই নাই, এবং হাদিসের কিতাবগুলোর মধ্যে মূল যে কিতাবগুলো সেগুলোতে এগুলো দেয়া থাকে না, যেগুলো প্রকাশনা সংস্থারা প্রকাশ করেছে ওইখানে দিয়ে দিয়ে দিয়েছে আপনাদের সুবিধার জন্য। তো মৌলিক কিতাবগুলোর মধ্যে কোনো এবারত দেয়া থাকে না। ওই এবারতটা শিখতে গেলে আরও 2-3 বছর লাগে।
এটা গেল আপনার 5 বছর, 3 বছর, 8 বছর একটা সিলেবাস। তারপরে দেখা যায় যে হাদিসে কুতুবে সিত্তা পড়ানো হয়, ইফতার কিতাবগুলো পড়ানো হয়, তাখাসসুস করে মানুষ। এরপরে আরও হয়তো ফ্যাকাল্টি হয়, দাওয়া ফ্যাকাল্টি, উসুলে হাদিসের ফ্যাকাল্টি, তাফসিরের ফ্যাকাল্টি, এগুলোতে আরও 2-4 বছর পড়ার পরে একজন মানুষ আলেম হয়। কি হয়? তখন গিয়ে একটা মানুষ মাসআলা দিতে পারে, ইস্তেমবাত করতে পারে। তারপরেও চারটা ফিকহ সম্পর্কে গভীর ধারণা থাকার পরে মানুষ মুস্তাহিদ হয়। মুস্তাহিদ হলে পরে আপনার তো মাযহাবের তাকলিদের প্রয়োজন নাই, আপনি তো মুস্তাহিদ। কিন্তু আমাদের তো সবাই মুস্তাহিদ না, বরং আমরা সবাই কোনো না কোনো মাযহাবকে ফলো করি। কয়জন মানুষ আছে যে এত এই লেভেলগুলো ক্রস করে একদম চার মাযহাব গিলে একদম খেয়ে ফেলছে, একদম গভীরে ঢুকে গেছে, এখন কোরআন হাদিসের কিচ্ছু তার লাগে না, নিজেই ইজতিহাদ করতে পারে, এমন মানুষ কয়জন আছে? হাতে গোনা যাবে, তাই না? হাতে গোনা যাবে, থাকতে পারে কিন্তু হাতে গোনা যাবে। তারপরেও তারা কিন্তু তাকাব্বুরের মধ্যে থাকে না। তারপরেও তারা বলে না আমরা ইমামের রায় ফলো করছি, এই ইমামের মাযহাব ফলো করছি, এই ইমামের মানহাজটা ফলো করছি, তারা কিন্তু এই কথা বলে। অথচ আমরা দেখতেছি এখন সমাজে এই যে নুরানির তেলাওয়াতটুকু যাদের করার যোগ্যতা হয় নাই, তারা বরেণ্য সব ওলামায়ে কেরামকে এক টেবিলে বসায় বাহাস করতে চায়।